নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। যুবভারতী ক্রীড়াঙ্গনে কেন? কারণ এখানে Mohammedan sporting দল প্র্যাকটিস সেরে নিলেন। রাত পোহালেই আগামীকাল যুবভারতী ক্রীড়াঙ্গনে দিল্লির বিরুদ্ধে খেলতে নামছে মোহামেডান। I league champion হওয়ার পর এই ম্যাচ খেলতে নামছে Mohammedan sporting. দিল্লি কিন্তু এই মুহূর্তে 7 নম্বর স্থানে থাকা দল I league point তালিকায়, আর মোহামেডান শীর্ষস্থান বজায় রেখে চ্যাম্পিয়ন হয়েছে। আর সেই শীর্ষস্থানীয় দলের সঙ্গে কিন্তু খেলতে নামছে দিল্লি। তার আগে কিন্তু জমজমাট প্র্যাকটিস সেশন চাললেন এদিন এখানে Mohammedan sporting. উপস্থিত ছিলেন কোচ চেনিসব, তন্ময়, বিকাশ, ডেভিড, সবাই কিন্তু, কাসিমভ, অ্যালেক্সিস, কোচলভ, সবাই কিন্তু আজকে এখানে উপস্থিত ছিলেন। জমজমাট প্র্যাকটিস সেরে নিলেন দিল্লির বিরুদ্ধে খেলতে নামার আগে। তবে এমনটা জানানো হয়েছে বা দীপেন্দু বিশ্বাসের সাথে আমরা কথা বলেছিলাম, তিনিও জানিয়েছেন, কোচও কিন্তু প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে জানিয়েছেন যে যারা প্রতিনিয়ত খেলছেন প্রথম একাদশে, ম্যাক্সিমাম সেই সব খেলোয়াড়দের কিন্তু এই ম্যাচে রেস্ট দেওয়ার কথা চিন্তাভাবনা করছে। যারা সুযোগ পায়নি এতদিন, যে আই লিগের যাত্রা ছিল মোহামেডান, যে ম্যাচগুলোতে রিজার্ভ বেঞ্চের ফুটবলারদের কিন্তু খেলার সুযোগ দেওয়া হবে এই ম্যাচে, দিল্লি ম্যাচে। যুবভারতী ক্রীড়াঙ্গনে ভিড় উপচে পড়বে সেটা বলাই বাহুল্য, কেননা সকালেই আমরা Spot On নিউজে আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে Mohammedan sporting ক্লাবে সমর্থকদের উচ্ছ্বাসটা আর ভিড় কেমন ছিল। তারা টিকিট সংগ্রহ করতে এসেছিলেন, বেলাল আহমেদ, দীপক সিং, কামার উদ্দিন, সবাই কর্মকর্তারা কিন্তু টিকিট ডিস্ট্রিবিউট করছিলেন আর ভিড় ছিল দেখার মতন মোহামেডান স্পোর্টিংয়ে। সুতরাং এই দিল্লির বিরুদ্ধে নামার আগেই কড়া প্রস্তুতি সেরে ফেলছেন Mohammedan sporting বলাই বাহুল্য, কেননা এই ম্যাচ তারা হারতে চাইছে না। চ্যাম্পিয়ন হওয়ার পরে এই ম্যাচটাও তারা জিতেই আই লিগের যাত্রা শেষ করতে চাইছে। আই লিগের যাত্রা শেষ করে ISL তো শুরু হবে পরের মরশুমে, তারই প্রস্তুতি ইতিমধ্যে কিছুটা শুরু হয়ে গেছে বললেই চলে। তবে এদিন এই রিজার্ভ বেঞ্চের যে খেলোয়াড়দের সুযোগ দেওয়া হবে সেটা নিয়েও কিছুটা চিন্তা বাড়ল মোহামেডান স্পোর্টিংয়ের বলাই চলে। কেননা প্রতিনিয়ত প্রথম একাদশে যে খেলোয়াড়গুলো খেলে এসছে, আবার নতুন যে খেলোয়াড়রা সুযোগ পাবে, দিল্লির দল কিন্তু দুরন্ত দল, তারা 7 নম্বর স্থানে রয়েছে, খুব একটা নিচের দিকে নেই। তো তাদেরকে হারানো কিন্তু এই রিজার্ভ দলের, মোহামেডানের রিজার্ভ দলের ফুটবলারদের কাছে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তবে আজকের প্র্যাকটিস সেশনের কথা বললে কলকাতা প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন হয়েছিল Mohammedan sporting, সেই ট্রফি নিয়েই কিন্তু আজকেরও মাঠের মধ্যে প্র্যাকটিস সেশনে দেখলাম Mohammedan sporting বাংকার হিলসের কর্ণধার ডিরেক্টর কনিষ্ক শীল তিনি এসেছিলেন এখানে প্র্যাকটিস সেশনে। কোচ চেনিসব, কনিষ্ক শীল এবং দীপেন্দু বিশ্বাস তারা ছবি তুললেন একত্রেই কলকাতা প্রিমিয়ার লিগের ট্রফির সঙ্গে সেই ছবি। আর আরও একজন ব্যক্তি এসেছিলেন সৈয়দ রহমান, কলকাতা প্রিমিয়ার লিগে কিন্তু এই মোহামেডান স্পোর্টিংয়ের কোচ তিনি ছিলেন, করিয়েছিলেন কোচিং। তিনিও আজকের এখানে আমন্ত্রণ জানানো হয়েছিল প্র্যাকটিস সেশনে, তাকেও কিন্তু দেখা গেল এখানে এসে কোচের সঙ্গে তিনি কথা বললেন, তা কোচ তাকে শুভেচ্ছা জানালো। তবে এখন সব থেকে বড় দেখার বিষয় থাকবে যুবভারতী ক্রীড়াঙ্গন আগামীকাল কানায় কানায় ভরে যায় কিনা সাদা কালো সমর্থকদের। আর সব থেকে বড় বিষয় এই যে প্রথম একাদশে প্রতিনিয়ত যে খেলোয়াড়রা খেলে এসছে তাদেরকে রেস্ট দিয়ে রিজার্ভ যারা রয়েছে ফুটবলার তাদেরকে সুযোগ দেওয়া হবে। তো সেটা কোথাও না কোথাও মোহামেডানের জন্য গিয়ে প্লাস পয়েন্ট হয়ে দাঁড়ায় নাকি, সেদিকেও কিন্তু চোখ থাকবে। আপাতত প্র্যাকটিস সেশনে কী কী ঘটলো না ঘটলো সেই সমস্ত ছবি, দিল্লি ম্যাচের আগে কতটা প্রস্তুত মোহামেডান শিবির সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরলাম। আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Spot On News-এ।